রে রাবড়ি, তুই কার জন্য অপেক্ষা করছিস? মাসির জন্য? মাসি আসছে, মাসি। চলো তুমি সুন্দর করে তোমার জায়গায় বসে যাও, ঠিক আছে? তুমি ওকে ডেকে দিও না, ওকে একটু দেখতে দাও। এই তুই এত রাগ করে আছিস কেন? তোর কি হয়েছে? হ্যাঁ, তুই রাগ করে আছিস কেন? সেদিন থেকে তুই রাগ করে আছিস কেন? তোর নতুন বন্ধুকে পছন্দ হয়নি? কি রে, কি রে, মাসি আসছে, রাগ করিস না, মুখটা তাড়াতাড়ি হাসি হাসি কর। পিলি আমার পিলি। এই যে এদের নিয়েই আমার সংসার বন্ধুরা। আর বুনু আসছে, তো দেখতে থাকো ভিডিওটা। Bye.
So hey hello everyone, welcome to my new video. আশা করছি সবাই ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো তোমরা তো শুনতেই পেলে বনু এসছে, আর বনু কিন্তু চলে এসেছে। তো এই যে রাতে কি কি রান্না হচ্ছে বনুর জন্য স্পেশাল, তোমরা দেখতে থাকো। তো এই যে এখানে বরমশাই দেখো হাতাখুন্তি ধরে নিয়েছে, আর এখানে তো আজ ঘরে হচ্ছে চিকেন 65 আর জিরা রাইস।
খালি হয়ে আছে, তোমাদের দেখাচ্ছি।
তো দেখো চিকেনটা কিন্তু কষা হয়ে গিয়েছে, আর কালারটা জাস্ট দেখো কি দারুণ একটা কালার এসছে। আর এদিকে কিন্তু আমাদের রাইস সেদ্ধ করা হয়ে গিয়েছে। তো আজ আমরা ঘরে নর্মাল রাইস দিয়েই কিন্তু জিরা রাইসটা বানাবো। আর এদিকে দেখো চিকেন কিন্তু একদম কমপ্লিট। তো লাস্ট টাচ এখানে যাবে টমেটো কুচি আর লঙ্কা কুচি। তো ওদিকে বরমশাই এখন রাইসটা করবে, তার জন্য বড় একটা কড়াই নিয়ে নিয়েছি। দেখো কড়াইটা গরম হয়ে গেলে তাতে দিয়ে দিতে হবে সাদা তেল। তো এটা যেহেতু জিরা রাইস, তাই এই সাদা তেলটা যখন গরম হয়ে যাবে আমাদের দিয়ে দিতে হবে বেশ কিছুটা পরিমাণে জিরে। তো জিরে থেকে গন্ধ ছাড়া বের হলেই কিন্তু রাইসটা দিয়ে দিতে হবে। আর যেটা মেন, গ্যাসের ফ্লেম কিন্তু একদম লো করে দেবে, না হলে জিরে পুড়ে যাবে আর একদম বাজে টেস্ট হয়ে যাবে। তো দেখো স্বাদ মতো লবণ দেওয়া হচ্ছে। তো রাইসটা যখন সেদ্ধ করা হয়েছিল তখনও কিন্তু লবণ দেওয়া হয়েছিল, তো লবণটা একটু কম মনে হচ্ছিলো বলে বরমশাই আবার দিল। তো এখন দিল কিছুটা গোলমরিচের গুঁড়ো আর সামান্য চিনি। তো এখন সব কিছুকে ভালোভাবে একদম মিশিয়ে নিতে হবে।
হয়ে গেছে তো, সরিয়ে দে, আমার নাকটা অসুবিধা।
তো দেখো একটু ভাজা ভাজা হয়ে গেলেই দিয়ে দিতে হবে ঘি। আর জিরা রাইসে কিন্তু জিরা আর এই ঘিটাই মেন, কারণ এগুলো ছাড়া তো আর কিছু পড়বে না, আর টেস্টটাও কিন্তু দারুণ আসবে। তো আবারও সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর দেখো আমাদের রান্না কিন্তু একদম কমপ্লিট। তো সবাই মিলে খেতে বসে পড়েছি। বন্ধুরা আজকে জিরা রাইসটা কিন্তু দারুণ হয়েছিল। আর এই যে চিকেনটা দেখছো, চিকেন 65টাও কিন্তু হেভি হয়েছিল।
হ্যাঁ,
তোমরা যদি রেসিপিটা জানতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি নেক্সট টাইম অবশ্যই শেয়ার করব।
আগের থেকে বলবে না তাহলে কি হবে? না, আগের থেকে বলবে না তাহলে আর কি করবো?
पहचाना ये शाम इसको दौलत का ढेर मिल गया।
लेकिन एक एक्सीडेंट में इन्होंने अपनी मौत।
তো দেখো রাতের খাওয়া দাওয়া তো হয়ে গেছিলো, আর এই যে বিকেল বেলায় দেখো মামনি আর আমি মিলে অনেকগুলো কচু কেটে রাখছি।
কচু।
তো ভাবছি কালকে এই কচুটাকে কিছু একটা করব, তাই জন্য দেখো অনেকটা কচু বলে মা আমি বসে পড়েছি। তো সকালে যাতে তাড়াহুড়ো না বাঁধে তাই জন্যই দেখো বিকেলবেলায় আমরা কাজটা করে রাখছি। তো দেখো দু ঝুড়ি মতো কচু আমরা ছাড়িয়ে ফেললাম আর শেষ। তো এখন আমরা এটাকে সেদ্ধ করেও রাখবো। তো কোথাও যেও না। এই যে দেখো সকালবেলায় বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। তো ঘুম থেকে উঠে দেখছি কি সুন্দর বৃষ্টি পড়ছে, ওয়েদারটা কি দারুণ, তাই জন্য এখানে দাঁড়িয়েছিলাম। তো বনু এসছে বলে আমি আর বনু ওপরের ঘরেই শুয়েছিলাম। আর এই যে ঘর থেকে বেরোনোর সময় দেখছি বাপরে বাপ এত বৃষ্টি, তো না আর দাঁড়ানো যাবে না, চলো তাড়াতাড়ি গিয়ে রান্না বান্না করতে হবে। তো সবাইকে good morning, very very good morning. সবার দিনটা খুব ভালো কাটুক। আর সকালবেলা যদি বৃষ্টির আওয়াজে ঘুম ভাঙে তাহলে তো দিনটাই দারুণ। তো আজকে কী কী রান্না করব তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো রান্নাঘরে চলে এসেছি, আর এখানে পেঁয়াজ রসুন কেটে নিয়েছি, আর এখানে কিছুটা কালো জিরে রয়েছে। আর এই যে কচুটা দেখো সেদ্ধ করে রেখেছিলাম লবণ দিয়ে। তো শুনতে পাচ্ছ বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি পড়ছে। তো দেখো কড়াইটা বসিয়ে দিলাম, আর এদিকে কিন্তু ভাতও প্রায় হয়ে এসেছে। তো শুকনো লঙ্কা, তেজপাতা আর কালো জিরে ফোড়ন দেবো কচুর জন্য। তো আজকে নিরামিষ কচু, মানে পেঁয়াজ রসুন দিয়ে আজকে কচুর শাকটা রান্না করব। তো দেখো কড়াই গরম হয়ে গিয়েছে, সর্ষের তেল দিয়ে দিলাম বেশ খানিকটা। তো যেহেতু নিরামিষ তাই জন্য আজকে এই দেখো ছোলা দিয়ে কচুর শাক করব। নিরামিষ মানে কি কোনো মাছ পড়বে না, তাই জন্য বলছি নিরামিষ। তো এই যে দেখো ছোলাটা ভেজে গিয়েছে, আর এখন ফোড়নে দিয়ে দিলাম। তো দেখো পেঁয়াজ রসুনটা এরকম লাল লাল ভাজা হয়ে গেলে দিয়ে দেবো কচুর শাকটা। তো কচুর শাকটা দেওয়ার পরপরই কিন্তু কাঁচা ছোলাগুলো দিয়ে দেবো।
হুম।
তো এখন পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দেবো। তো সেদ্ধ করার সময় কিন্তু লবণ দিয়েছিলাম, সেটা মাথায় রেখেই কিন্তু লবণটা যোগ করছি। আর ঝালের জন্য কিন্তু দিয়ে দিয়েছি বেশ খানিকটা কাঁচা লঙ্কা। তো কচুর সাথে একটু মিষ্টি দিতে কিন্তু ভুলো না, তো আমি এখানে কিছুটা চিনি দিয়ে দিলাম। তো দেখো কচুর শাক কিন্তু একদম রেডি। তো আজকের এই ছোলা দিয়ে কচুর শাকের রেসিপিটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। আর এখানে কিন্তু টিফিনে বানিয়েছি চাউমিন। তো এখানে বিনস, গাজর, আলু দিয়ে, পেঁয়াজ দিয়ে কিন্তু চাউমিনটা করেছি, আর চাউমিনটা কিন্তু দারুণ খেতে হয়েছিল। আর এদিকে দেখো আর কি রান্না করবো তোমাদের সাথে শেয়ার করছি। তো এই যে এগুলো কি মাছ তোমরা যদি জেনে থাকো কমেন্ট করে জানিও। তো মাছগুলো হলুদ লবণ মাখিয়ে নিয়েছি, আর এখন এটা ভাজা বসাবো। আর এদিকে একটু মাছের তেল ছিল, সেটাই কিন্তু ভাজা করে নিয়েছি। তো পেঁয়াজ রসুন আদা দিয়ে কিন্তু এই যে মাছের ঝালটা করে নিয়েছি। তো একটুখানি রান্না বাকি আছে। তো এখানে ছাদের টবে থানকুনি পাতা হয়েছিল, সেই থানকুনি পাতা দিয়ে কিন্তু বড়া করব। তো এই থানকুনি পাতাগুলোকে ধুয়ে কুচি করে কেটে নিয়েছি, আর তার মধ্যে দিয়েছি চালের গুঁড়ো, লঙ্কা, হলুদ আর লবণ। এরপর বড়াগুলোকে ভেজে গরম গরম ভাতে একবার খেয়ে দেখো, দারুণ লাগে। তো মাছের তেলটা একটু বাকি ছিল, তাই সেটাই করে নিচ্ছি।
বন্ধুরা, আমাদের পেঁপে গাছটা ভেঙে পড়েছে। দেখো এই এক ব্যাগ পেঁপে, কত সুন্দর পেঁপে গাছটা আমাদের ভেঙে গেল। হ্যাঁ,
মুছে মুছে পেঁপেগুলো রেখে দে, কিচ্ছু হবে না।
পড়ে গেছে।
করবে না।
সব পড়ে গেছে, সব পড়ে
পেঁপে চেপে দিয়ে চলে গেল।
আরে 60 টাকা কিলো, চলো বাজারে যাই।
টাকা কিলো নয়,
এই যে বলছে তো তোমার ছেলে বলছে, আমি তো বলছি 30 টাকা।
হ্যাঁ 40 টাকা কিলো।
আমাদের ওখানে 40 টাকা।
না 40 টাকা কিলো।
40 টাকা পেঁপে আলাদা, 40 টাকা পেঁপে আলাদা।
আমার কপালে এইটুকুই ছিল, আর নেই। প্রভু দেখে নাও তোমার দয়াতে।
তো হঠাৎ করে দেখছি আমাদের ঘরের কোনার পেঁপে গাছটা ভেঙে পড়েছে। আর দেখো এতগুলো পেঁপে ছিল গাছটায়, তো বৃষ্টির কারণে না গাছ নরম হয়ে গিয়ে দেখো ডালটা ভেঙে পড়লো। তো যতগুলো পেঁপে নেওয়া সম্ভব আমরা নিয়ে এসেছি, আর এখনও কিন্তু প্রচুর ছোট ছোট পেঁপে ছিল। তো মামনি তো খুবই কষ্ট পেয়েছে, আর সত্যি খুব খারাপ লাগছে যে এরকম একটা গাছ ভর্তি ফল যদি এমন ভেঙে পড়ে তাহলে কারই না কষ্ট হয়।
ভিডিওটা কর, তাহলে বুঝতে পারবি অ্যাকচুয়ালি পেঁপের সাইজটা কত।
হ্যাঁ আমি করেছি।
1 কিলো বেশি হবে একটা।
এইটা, এই পেঁপেটা দেখো বন্ধুরা কত বড়।
মোনাকে পাঠাবে ছবি, ফুলিকে পাঠাবে।
ওদেরকে বলো আসো পেঁপে নিয়ে যাও।
সবচেয়ে বড় এটা
ক কিলো হবে পেঁপেটা টোটাল? 50 কিলো হয়ে যাবে। কত হবে?
15-16 কিলো হবে।
তো এখানে মা ছেলের যুদ্ধ লেগে গেছে যে এখানে টোটাল ক কিলো পেঁপে আছে। তোমরা যদি গেস করতে পারো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থেকো, দেখা হবে পরের ভিডিওতে, বাই।